নমস্কার বন্ধুরা, পুষ্প রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি, দেখো এটা কি মাছ বলো তো? এটা বড় সিলভার কাপ মাছ। আজকে আমি রান্না করব সিলভার কাপ মাছ আলু দিয়ে ঝোল, একদম জ্যান্ত মাছ, দেখে বুঝতেই পারছো বন্ধুরা তোমরা। চলো মাছটা আমি ভালো করে ভেজে নিই। মাছ ভাজা আমার হয়ে গেছে বন্ধুরা, আমি এখন নামিয়ে নেব। একদম শর্টকাটে রান্না করব, জ্যান্ত মাছ তো বেশি মশলা দেবো না আমি। চলো নামিয়ে নিই। আমি অল্প জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা একটু হয়ে আসবে তখন আমি কেটে রেখেছি আলু, সেটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো লবণ স্বাদ মতো। লবণটা দিয়ে আমি আলুটা বেশ ভালো করে ভেজে নেব, তাহলে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো হাফ চামচের মতো, দিয়ে দেবো হাফ চামচের মতো জিরের গুঁড়ো, দিয়ে দেবো বড় সাইজের একটা টমেটো কুচি। বেশ ভালো করে এখন আমি কষিয়ে নেবো। আমি আর কিছু ব্যবহার করব না, কারণ জ্যান্ত মাছ, যদি পেঁয়াজ রসুন দিই তাহলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। এবার এই মশলাটা আমি বেশ ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার প্রায় কষানো হয়ে এসেছে, আর একটু কষা হবে, তারপরে আমি জল দিয়ে দেবো। চলো এবার আমি জল দিয়ে দিই।
এবার আমি ঢাকা দিয়ে দেবো। আমার ঝোল ফুটে গেছে, এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো এক এক করে। সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো। এবার আমি নামিয়ে নেব। তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো রাখি বন্ধু, টাটা।